নমস্কার। আজকে আমি আমার স্বরচিত কবিতা পাঠ করার আগে দুটো কথা বলে নিতে চাই। ছোটোবেলা থেকে মনের মধ্যে একটা সুপ্ত বাসনা ছিল, নিজে বানিয়ে কবিতা লিখব, কিছু করব, কিন্তু কোনোদিনও আর সেভাবে লেখা হয়ে ওঠেনি। লিখেছি স্কুলের ম্যাগাজিনে, তা ছেপেওছে, কিন্তু সেইভাবে নিজেকে কখনো প্রকাশ করার চেষ্টা করিনি। এখন আমাদের ইউটিউব, ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াতে এমন এমন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যেখানে অনেক প্রতিভাবান ছেলেমেয়েরা তাদের নিজেদের প্রতিভার বিচ্ছুরণ ঘটাচ্ছে। তাই সেই দেখে আমার মনের মধ্যেও সেই সুপ্ত বাসনা আজ যেন উঁকি দিচ্ছে, যেন কেউ বলছে, তুই চেষ্টা করে দেখবি না? তাই আমার এক ক্ষুদ্র প্রয়াস, আমার স্বরচিত কবিতা, কবিতার ঝাঁঝ। সেই কবে থেকে ভাবছি বসে লিখব কবিতাখানি, যথার্থ উপকরণ বিনে কি লিখি তাই গণি। ছন্দ আর অলঙ্কারের মশলা না যদি থাকে, কবিতার আচার জড়বে কিসে বলবো আমি কাকে? ছেদ জ্যোতি কমার লবণ দিয়ে জড়াতে হবে আমায়, শ্রোতার মতো রৌদ্র পেলে ঠিকই হবে কামাই। বছরভর রাখতে ভালো, তাতে দিতে হবে ভালোবাসার ভিনিগার, সুগন্ধি ছড়াবে তার যত পড়বে কমেন্ট রূপ রোদের বাহার। কবিতা শুনে ভাবছ বুঝি এ কেমন ধারার কবিতা, না আছে তার স্বাদ গন্ধ এক্কেবারে যা তা। মনোযোগ দিয়ে সহৃদয় দিয়ে লিখতে বসো যদি, বেড়েই যাবে পুকুর থেকে এ কবিতা নদী। তাই সবারে করি অনুরোধ কবিতাখানি পড়ার, আশা ভরসা সবই পাবো তাতে অন্য কবিতা গড়ার। ভুল ত্রুটি কিছু হয়ে গেলে পরে ক্ষমা করো মোরে শ্রোতা। আজ এখানেই ইতি টানছি, আর না করে ভনিতা। নমস্কার। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন এবং সবাইকে আমার শ্রোতা বন্ধুদের অনুরোধ রইল এই কবিতাখানি শোনার।